হ্যালো এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা হবে নোকিয়া ফোন নিয়ে। দেখেন, একটা সময় ছিল যে নোকিয়া ফোন মার্কেট কাঁপায় ফেলাইতো। দেখেন, সেই ইতিহাসের কথাটা আজকে একটু মনে করে দিই। নোকিয়া স্ন্যাক গেম কথা মনে আছে আপনাদের? অর্থাৎ নোকিয়া সাপ গেমস, আমরা অনেকে আছি এই সাপ গেমস গুলো আমরা খেলেছি ছোটবেলায়। আর এই নোকিয়া ফোন যখন একসময় মানুষের হাতে ছিল, আমরা দেখে পাগল হয়ে গেছি, হ্যাঁ নোকিয়া ফোন ব্যবহার করে লোকটার মনে হয় অনেক টাকা পয়সা আছে। I hope মজা করলাম, কিন্তু এটা কিন্তু সত্য কথা ভাই, যে নোকিয়া ফোন একসময় মার্কেট কাঁপায় ফেলাইতো, কিন্তু এখন সেই ফোনের নাম নাম গন্ধই নেই। আর অনেকে আছে যে এই মোবাইল সম্পর্কে জানে না যে নোকিয়ার ইতিহাস বা নোকিয়ার পতন কিভাবে হলো। দেখুন, প্রথমত বলি যে নোকিয়া কাম ব্যাক করবে কিনা আর পতনটা কিভাবে হলো। প্রথমে আসা যাক নোকিয়ার পতন। দেখুন, দুই হাজার দশ সালে যখন আপনার iOS অপারেটিং সিস্টেম অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড এই এই অপারেটিং এই অপারেটিং সিস্টেম যখন বের হয় দুই হাজার দশ সালে, তারও আগে বের হয়েছিল, কিন্তু দশ সালের পর থেকে কিন্তু আইফোন এবং অ্যান্ড্রয়েডের মধ্যে কিন্তু মার্কেট উত্তাল আগুন বরাবর চলতেছিল। তখন কিন্তু নোকিয়ার ভুল ছিল, নোকিয়া সেই স্যাম্বিয়ন সিরিজ, অর্থাৎ অ্যান্ড্রয়েডে যেরকম অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, iOS এ কিন্তু iOS অপারেটিং সিস্টেম, কিন্তু নোকিয়া ফোনে ছিল সেই স্যাম্বিয়ন অপারেটিং সিস্টেম। কিন্তু স্যাম্বিয়ন তো ভাই কাজের কথা না। যে কারণটা হচ্ছে মেইন কারণ, আইফোন এবং iOS Android এই ফোনগুলোতে যেসব ফিচার নিয়ে আসছিল তখন কিন্তু নোকিয়া এর ধারে কাছে ছিল না, কারণ তখন তারা তাদের সেই স্যাম্বিয়ন সিরিজ নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু কথা আছে যে সময় সারা জীবনে এক থাকে না, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হতে শেখে, আস্তে আস্তে মানুষ নতুন নতুন কিছু পেতে চায়। কিন্তু নোকিয়া সেই দিনগুলো আস্তে আস্তে হারা হয়েছে, কারণ নোকিয়া সেই তাদের পুরাতন অপারেটিং সিস্টেম নিয়ে পড়েছিল। কিন্তু ততক্ষণে আপনার অ্যান্ড্রয়েড iOS নতুন নতুন ফিচার নিয়ে আসতে শুরু করে, যেরকম ভিডিও কলের চ্যাট, অন্যান্য ফিচার এসব নিয়ে আসতে শুরু করে। আর তখন আস্তে আস্তে মানুষ অ্যান্ড্রয়েডের দিকে যায়, iOS এর দিকে চলে যায়। তখন তাদের মার্কেট আস্তে আস্তে ডাউন হয়ে থাকে। আর দ্বিতীয়ত কারণ, যখন নোকিয়া কোম্পানি যখন মাইক্রোসফটের হাতে হাত মেলায়, তাদের নতুন অপারেটিং সিস্টেম তৈরি করার চিন্তা ভাবনা করে যে মাইক্রোসফট অপারেটিং সিস্টেম নিয়ে আর উইন্ডোজ অপারেটিং সিস্টেম নিয়ে তার মার্কেটে নিয়ে আসবে নতুন স্মার্টফোন, কিন্তু ওটা ব্যর্থ হয়ে গেল। কারণ মাইক্রোসফট অর্থাৎ উইন্ডোজ এর অপারেটিং সিস্টেম গুলো এতই কঠিন ছিল যে সাধারণ মানুষের ক্ষেত্রে এই ফোনগুলো ব্যবহার করা মোটেও তাদের কাছে ভালো মনে ভালো মনে হতো না, তারা ব্যবহার করতে পারতো না, তাদের কাছে অনেকটা কঠিন মনে হয়ে যেত। তারা তারা আস্তে আস্তে ওখান থেকে সরে যায়, তারা অ্যান্ড্রয়েড এবং iOS দিকে ধীরে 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 এগোতে থাকে। সেই কারণে ভাই তখন তারা আস্তে আস্তে মার্কেট থেকে একদমই আস্তে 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 নিচের লেভেলে ডাউন হতে শুরু করে। কারণ সময়ের সাথে সাথে। কিন্তু বর্তমান সময়ে তারা কাম ব্যাক করবে কিনা, দেখুন তারা কাম ব্যাক তো করবে অবশ্যই, তারা নতুন কিছু নিয়ে, এবং তারা অবশ্যই তারা বর্তমান সময়ে তারা ভালো কাজ করতেছে। দ্বিতীয়ত তাদের নাম গন্ধ কিন্তু একদম উঠে যায় না, হয়তো তাদের স্মার্টফোন হয়তো মার্কেট থেকে অনেকটা ডাউন হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু ভালো কাজ করতেছে। বর্তমান তারা হচ্ছে ফাইভ জি অপারেটিং সিস্টেম নিয়ে, ফাইভ জি প্রযুক্তি নিয়ে তারা কাজ করতেছে, এটা কিন্তু অনেক ভালো উদ্যোগ। আর তারা আস্তে আস্তে মার্কেট আস্তে আস্তে তারা আসতে ফিরে আসতেছে, তাদের চিন্তা ভাবনা এটা আছে যে তারা ভালো কিছু নিয়ে আসবে সামনে। দিয়ে প্রথমত আমি একটা কথা বলি, তারা বর্তমান দুই হাজার পঁচিশ সালে কিছু ফোন লঞ্চ করছে, যেরকম Nokia G forty two, forty two pro এবং সি টুয়েলভ, এরকম কিছু মডেল নিয়ে তারা মার্কেটে নিয়ে আসছে। কিন্তু ফোনগুলোর ফিউচার অনেকটা ভালো, আমি দেখলাম, আপনারা চাইলে দেখতে পারেন গুগল সার্চ করে, অত কিছু করার দরকার নেই। তবে একটা কথা ভাই, তারা কাম ব্যাক করবে ভালো কিছু নিয়ে, এইটাই। কিন্তু তাদের থেকে ভালো কিছু আশা করা যায়। বর্তমান সময়ে যে যেভাবে মার্কেট কাঁপতেছে আইফোন এবং স্যামসাং এর মধ্যে অন্য ভালো ভালো স্মার্টফোন নিয়ে তারা আসছে, কিন্তু দেখা যাক ভবিষ্যতে তারা কি করে। যেহেতু তারা ভবিষ্যতে আগে অনেক ভালো কিছু করছিল, কিন্তু বর্তমান সময়ে তারা কি করবে আমি জানি না। তো ভাই হোক, আপনারা কি আশা করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমার, আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন অবশ্যই। আর হ্যাঁ, এই ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।